সালাম দিই, নিয়ত করে সালাম দেবো। জাফর বিন আবু তালেব ঘরে ঢুকলেন, বললেন আসসালামু আলাইকুম। তুমি বলছো ওয়ালাইকুম আসসালাম। বলে কোথায় তুমি? বলে একটু নাস্তা বানাচ্ছিলাম। বলে একটা খুব মজার ঘটনা আল্লাহ নবীর দরবার থেকে শুনে এসেছি, তোমাকে শোনাবো। বলছে স্বামী একটু অপেক্ষা করো, নাস্তা নিয়ে তোমার সামনে দেবো, তুমি খাবে আর শোনাবে, আর আমি তোমাকে খাওয়াবো আর শুনবো। তো জাফর বিন আবু তালেব বলছে বিবি খাওয়ানো হবে শোনানো হবে, খাওয়া হবে শোনা হবে, কিন্তু একটা কথা কি জানো? বলে কি? বলে গল্পের ইন্টারেস্টটা নষ্ট হয়ে যাবে। তো বিবি তো ওইরকম বিবি ছিল, বলছে নাস্তা ছেড়ে দাও, ও নাস্তায় দরকার নেই, গল্পটা শোনাও। বললে বিবি আমি আজকে রাসূলের সামনে যুদ্ধের ময়দানে যাবার প্রতিশ্রুতি দিয়েছি, আমি যুদ্ধের ময়দানে যাব। তো বিবি বলছেন আলহামদুলিল্লাহ, তুমি মুজাহিদ, আমি মুজাহিদের বিবি। আমাদের বউ হলে বলতো তোমার মরণ নাই, এই সবে শীত পড়ছে, দুটো ভালো মন্দ করে খাওয়াবো, এই সময় যাও না। এটা হচ্ছে শয়তানের প্রথম ছুরি। তো বিবি শোনাচ্ছে আলহামদুলিল্লাহ। বলছে বিবি আরেকটা কথা বলা হয় নাই। বলে কি? বলে ফেলো। বলছে শোনো আজকে যুদ্ধে আমি কমান্ডার। বললে সুম্মা আলহামদুলিল্লাহ, বাহ তুমি যুদ্ধের কমান্ডার, আমি কমান্ডারের বিবি, তবে আমি একটু দোয়া করি, তুমি একটু আমিন বলো। আমি একটু দোয়া করি, তুমি একটু আমিন বলো। আমাদের বউরা কি দোয়া করে? আল্লাহ দোয়া করবে। ফেরেশতা চিন্তা করছে, সর্বনাশ করছি, আল্লাহ কার কাছে দোয়া করবে? কি বলে দোয়া করতে মাল তাও জানে না, তা দোয়া করবে কি? তো সাহাবীর বিবি দোয়া করছে কিরকম? আল্লাহ রাব্বুল আলামিন যাকে আপনি আমার জীবন সাথী করেছেন, যাকে আমি আমার হৃদয় সিংহাসনে বসিয়ে তাকে বাদশার আসন দিয়েছি, যে হাসলে আমি হাসি, যে কাঁদলে আমি কাঁদি, যার চেহারা দেখে জন্মদাতা পিতার গর্ভধারী মা ভুলে গেছি, যার সংস্পর্শ থেকে আমার ভালোবাসার সব প্রাসাদকে তছনছ করে দিয়েছি, আজ আমার সাথীকে তোমার রাস্তায় পাঠাচ্ছি। আল্লাহ যুদ্ধের ময়দানে বীরের মতো লড়বে, দুশ্মনের মুন্ডু উড়িয়ে দেবে, আর দুশ্মনের তীর তলোয়ার আঘাতে গোটা শরীরটা ক্ষতবিক্ষত হবে। অবশেষ ইসলামী পতাকা উড়িয়ে দিয়ে ক্ষতবিক্ষত শরীর নিয়ে ফিরবে। আমি মোহাব্বতের কোলেতে তাকে নামাবো আর ভালোবাসার আঁচল দিয়ে শরীরটা ভালো করে মুছে দেবো। জাফর বিন আবু তালেব বলছে পাগলি কোথাকার, তোর দোয়া কবুল হবে না, তোর দোয়া কবুল হবে না। এরকম বিবি আর এরকম স্বামী, তরবারি খাপ থেকে খুলে হাতের উপরে রেখে চেপে নিচে নামিয়ে দেবো, খেপি কোথাকার, তোর দোয়া কবুল হবে না। বলছি কেন গো, আমি কি ভুল বলেছি? আমি কি পালাতে বলেছি?
আমি তোমার যুদ্ধে যেতে বারণ করেছি? বললেন না, তুই যা বলেছিস সব ঠিক, কিন্তু কবুল হবে না। বলে কেন? বললে শোনো, আজকে যুদ্ধে তিনজন কমান্ডার হবে, আমি তাদের মধ্যমণি, অতএব শাহাদাত ফাইনাল, এটা আমি জানি, আর কোনোদিন ফিরে তোমার কাছে আসা হবে না। তাই জীবনে যদি কোনো ভুল করে থাকি তুমি ক্ষমা করে দিও, আর হয়তো তোমার কাছে সে ক্ষমা চাওয়ার সুযোগ থাকবে না। তবে যাওয়ার সময় বলে যাচ্ছি, দুটো এতিম তোমার কোলের কাছে রেখে যাচ্ছি, তুমি কোনোদিন যেন তাদের কাঁদাবে না, আর তাদেরকে তুমি মুজাহিদ বানাবে, কাপুরুষ বানাবে না। এই প্রতিশ্রুতি দিয়ে চলে চললাম, জীবনে আর কোনোদিন তোমার সঙ্গে দেখা হবে না। তো বিবি শোনাচ্ছে, স্বামী একটু দাঁড়াও, একটু দাঁড়াও। বলে কি? বলে আর একবার জান ভরে তোমাকে দেখতে দাও, আর জীবনে কোনোদিন তোমার চেহারা দেখতে পাবো না। স্বামীর সঙ্গে চলতে চলতে দরজার কাছে এসে গেছে। তো স্বামী শোনাচ্ছে, দরজার ভিতরে পর্দায় থাকো, পর্দার বাইরে আসবে না। এ হলো মুমিন। বিবিকে এইরকম অবস্থায় শোনাচ্ছে, পর্দার ভিতরে থাকো, বাইরে আসবে না। রাস্তা একটু আগিয়ে চলে গেছে, কাটা কবুতরের মতো জমিনে পড়ে ছটফট করছে, আয় জীবনের মতো সাথী ছেড়ে চলে যাচ্ছে, আর দেখা হবে না। দুটো মাসুম বাচ্চা চিৎকার মেরে গেছে, আব্বা একবার দাঁড়াও না। বললে কেন? বলছে আব্বা, আজ থেকে জীবনে আর কোনোদিন ঈদের ময়দানে বাপ বলে কারো হাত ধরতে পাবো না, আর কোনোদিন কেউ আমাদেরকে সাজিয়ে বাহুতে তুলে নিয়ে ঈদের ময়দানে যাবে না। আজ থেকে সারা জন্মের মতো বাপ বলা শব্দটা মুখ থেকে শেষ হয়ে গেছে, আর বাপ বলতে পাবো না। তাই একবার জান ভরে আব্বা বলে তোমার কোলে চাপার সুযোগ দাও, ফের তুমি চলে যাবে, বাধা দেবো না। হয়তো জাফর বিন আবু তালেব সেদিন শুনিয়েছে, শোনো বাবু, তুমি তোমার মায়ের কাছে ফিরে যাও, তোমরা তোমার মায়ের কাছে ফিরে যাও, ছুটে আমার কোলের কাছে আসার চেষ্টা করো না। তোমাদেরকে কোলে নিয়ে ভালোবাসায় জড়িয়ে আমি আমার রাসূলের ভালোবাসাতে দাগ লাগাতে পারবো না। আজ যুদ্ধের ময়দানে চলেছি, তবে শুনে রাখো, কাল হাসরের ময়দানে আমি জাফর বিন আবু তালেব এসে বসে থাকবো। যতক্ষণ তোমরা ছুটে এসে আমার দুই বাহুতে দুজন চাপবে না, ততক্ষণে জাফর বিন আবু তালেব জান্নাতে প্রবেশ করবে না। এটা কথা দিয়ে গেলাম, আজকের কোলে নিলাম না, সেদিন কোলে না নিয়ে জান্নাতে প্রবেশ করব না। দাঁড়িয়ে যাও। বাচ্চা রেখে দিয়েছে, বাচ্চা চোখে দাঁড়িয়ে, চোখের সামনে দাঁড়িয়ে অঝরে চোখের পানি ফেলছে। জনমের মতো পিতা চলে যাচ্ছে, যারা জনমের মতো স্বামী চলেছে। যুদ্ধের ময়দান শুরু হলো। জায়েদ বিন হারিসের পরে জাফর বিন আবু তালেবের হাতে যখন ঝান্ডা এসেছে, দুশ্মন তরবারি চালিয়েছে, তো দক্ষিণ হস্ত কেটে দুটুকরো হয়ে গেছে। সঙ্গে সঙ্গে বাম হাতে ধরে নিয়েছে। যেমনি বাম হাতে ঝান্ডা ধরেছে, দুশ্মন সঙ্গে সঙ্গে আর এক তরবারি চালিয়েছে, দুটো হাত কেটে গেছে। ইসলামের পতাকা পড়ে যাব যাব, নেমে যাব যাব, দেখলে ইসলামের পতাকা বেঁচে থাকতে পড়তে দেওয়া যাবে না। তাই সঙ্গে সঙ্গে দুটো কাটা হাতের বাকি অংশ দিয়ে বুকে টিপে ধরেছে, ইসলামের পতাকা পড়তে দেবে না। দুটো হাত দিয়ে রক্ত ফেক দিয়ে ছুটে চলেছে, আর কাটা হাতে ধরে তখন দাঁড়িয়ে রয়েছে। আমার আল্লাহ ভাইরা, দুশ্মন তাকিয়ে দেখে ভেবেছে মোহাব্বত কাকে বলে, কাকে বলে ইশকের ভালোবাসা, যে দুটো হাত চলে গেছে তবু ইসলামী পতাকা পড়তে দেয় নাই, অতএব বাঁচানো যাবে না। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ ভাইরা, দুশ্মনের তরবারি এত জোরে চালিয়েছে, দেহ কেটে দুটুকরো হয়ে গেছে, মাথা কেটে ধড় থেকে আলাদা হয়ে গেছে। দেহ যখন টুকরো হয়ে জমিনে পড়তে চলে গেছে, পড়ার মতো হয়ে গেছে, হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা বলে, আমি দূর থেকে দেখতে পাচ্ছি ইসলামের পতাকা নেমে যাচ্ছে, পড়ে যাচ্ছে, আমি দূর থেকে বিদ্যুৎ করতে আসছি যে এরপরে আমার ধরার কথা, আমি ধরবো। একেবারে দুশ্মনের ভিড়ের কাছে রেখে ইসলামের পতাকা তখনও পথ পথ করে উঠছে, চলচল করে উঠছে, উজ্জ্বল নক্ষত্রের মতো চলছে। অবাক হয়ে বললেন, আমি ভাবলাম তাহলে কি অন্য কারো হাতে চলে গেল, আমি ধরতে পারলাম না। তবু মনে মনে করলাম একবার ভিতরে ঢুকে দেখি কার হাতে। দুশ্মন চিরে ভিতরে গেছে, তখন গিয়ে দেখি লাশের তিনটে টুকরো তিন জায়গায় পড়ে আছে, আর কেটে যাওয়া হাত দুটো ঝান্ডা ছেড়ে দিয়েছে, আর মাথা আলাদা পড়ে আছে, আর দাঁতে করে তখনও ইসলামী পতাকার ওই বাঁশটাকে দাঁতে টিপে ধরে আছে, ইসলামী পতাকাকে মাটিতে পড়তে দেবে না। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা বলে, আমি যেমনি ঝান্ডা ধরেছি, টুকরো মাথা থেকে একটাই খেলে আওয়াজ এসেছে, তোমরা যারা মদিনায় ফিরে যাবে আমার রাসূলকে গিয়ে বলে দিও জাফর যাওয়ার সময়তে সালাম দিয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ আপনাকে সালাম দিয়ে গেছে। যুদ্ধের পতাকা শেষ, যুদ্ধের টাইম শেষ, রাতে অন্ধকারে সাহাবীরা সব শুয়ে গেছে। জাফর বিন আবু তালেবকে দেখে জান্নাতের বাগানে ঘুরছে। সাথীরা জিজ্ঞাসা করে, জাফর আমার আল্লাহ তোমার সঙ্গে কিরকম ব্যবহার করেছে? বলে, আমার সাথে আমার যখন হাজিরি হলো, আমার যখন দেখা হলো, আল্লাহর সামনে হাজিরি দেওয়া হলো, জিজ্ঞাসা করে জাফর কি চাও বলো? বলে, আল্লাহ আমি যা চাইবো দেবে? বললে হ্যাঁ। যা বলবো তাই হবে? বললে হ্যাঁ। আমি যা চাইবো তুমি দেবে? বললে হ্যাঁ। বললে রব্বি আল্লাহ আমাকে আর একবার জমিনে ফিরিয়ে দেওয়া হোক, আর একবার জমিনে ফিরিয়ে দেওয়া হোক, আমি আপনার রাসূলের মজলিসে আর একবার বসতে চাই। আল্লাহ পাক জিজ্ঞাসা করে, জাফর আমার জান্নাতের বাগান, আমার সাজানো জান্নাতের বাগানটা তোমার পছন্দ হয় নাই, ভালো লাগে নাই? বলে আল্লাহ পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে, কিন্তু আমার রাসূলের মজলিসে বসে।
রাসূলের চেহারা দেখে যে শান্তি পেতাম, জান্নাতের বাগানে কোনো বস্তু দেখে সে শান্তি আমার নজরে আসে না। তাই আরেকবার ফিরে যেতে চাই। কেন বললি? ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ ওই জান্নাতের বাগানে ওই রকম রাসূলের মধ্যে বসবো, যুদ্ধের জন্য ডাক আসবে, আমি জাফরের নামটা লেখাবো, আবার যুদ্ধের ময়দানে হাজির দেবো, দুশ্মনকে টুকরো টুকরো করে আমি জাহান্নামের আগুনের দিকে আগিয়ে দেবো, দুশ্মন আমাকে শাহাদাত করিয়ে দেবে, আমার মা ধর থেকে মাথা আলাদা হবে, হাত পা আলাদা হবে, জবান কেটে দেবে, নাক চোখগুলো তুলে দেবে, আমার শরীর টুকরো টুকরো হবে, তুমি আমাকে ডাকলে জাফর, তো সেদিন আমি দ্রুত গতিতে আসবো, কাটা হাতগুলোকে আপনার সামনে দিয়ে বলবো, আল্লাহ এই যে জাফরের দুটো হাত, এই যে জাফরের টুকরো মাথাটা, এই তো জাফর গোটা শরীর, একেবারে টুকরো টুকরো গুলোকে একই সঙ্গে নিয়ে আপনার দরবারে হাজির দেবো। রব্বুল আলামিন আল্লাহ, শাহাদাতের মরণে যে স্বাদ আমি পেয়েছি, শাহাদাতের মরণে যে স্বাদ আমি পেয়েছি, জান্নাতের বাগানে সে স্বাদ কোথাও পাই নাই, তাই আর একবার আমাকে শহীদ হওয়ার সুযোগ করে দেন। আল্লাহ পাক বলে, জাফর, পরীক্ষা একবার হয়, পরীক্ষা একবার হয়, একবারই পাস আর ফেল হয়, তুমি ক্রস করে চলে এসেছো, আর ওখানে ফিরে যাওয়া হবে না, তাই জান্নাতের বাগানে তোমার বাসস্থান। আমার সঙ্গে আল্লাহর ব্যবহার। আমার আল্লাহওয়ালা ভাইরা, জাফর বিন আবু তালেব নিজের বিবিকে বিধবা করে দুধের বাচ্চাকে জমিনে ছেড়ে রেখে ছুটতে ছুটতে গিয়ে ইসলামের সুশীতল ছায়া আর ঝান্ডাকে তখন তুলে রেখেছিল আপনাকে আমাকে শান্তিতে একটু বাস করতে দেওয়ার জন্য। আপনাকে বিবি বিধবা করতে হবে না, আপনার বাচ্চাকে এতিম করতে হবে না, আপনাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে না, একটু একটু ভালোবাসার খালি হাতটা তুলে দেখাবে, রাব্বি আল্লাহ, সেদিন তো নবী দেখেছে, সেদিন তো নবী দেখেছে জাফর দুনিয়া ছেড়ে দিয়েছে, জাফর দুনিয়া ছেড়ে দিয়েছে, আজ তো নবীর কারখানা থেকে ডাক এসেছে, আমি দুনিয়া ছাড়তে পারি না, তবে কিঞ্চিত দিয়ে শরীরটা হতে চাই, আমি কখনো ওর থেকে নিজেকে সরাতে চাই না। আমার আল্লাহ বলা ভাইরা, ওই জাফর বিন আবু তালেবের সঙ্গে কাল কিয়ামতের ময়দানে রাসূলের সামনে গিয়ে বুক খুলে যেন বলতে পারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাফর দুনিয়া ছেড়েছে, গোটা দুনিয়া ছাড়তে পারি নাই, কিন্তু আমরাও তোমার ডাকেতে, আমরাও তোমার হাবিবের ডাকেতে, রাব্বি আল্লাহ, আমরাও তোমার হাবিবের ডাকেতে সেদিনও শরীক ছিলাম, সাথে ছিলাম, আলাদা হয়ে যায় নাই, পালিয়ে যায় নাই, মুখ ফিরিয়ে নেই নাই। সেজন্য মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ ওয়ালা ভাইরা, এই কারখানার, এই রাসূলের এই কারখানার ইসলামের এই পতাকা যেখানে এখনো পর্যন্ত উজ্জ্বলভাবে ফতফত করে উঠছে, উজ্জ্বলভাবে যেখানে সুন্দর হয়ে ঝান্ডাটা যেখানে লাল কার্ড মেরে জাতিকে দেখাচ্ছে যে এটাই জাতির সেই মার্কার, আমি আপনি সেই উজ্জ্বল ঝান্ডাটাকে উঁচু রাখার জন্য, আরো সুন্দর রাখার জন্য, আরো মজবুত রাখার জন্য দুশ্মনের কোনো বাধাকে পাত্তা না দিয়ে দুশ্মনের কোনো বাধাকে সামনে বড় না মনে করে একটু আগিয়ে আসি, একটু আগিয়ে আসি। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, যেখানে 100 কুইন্টাল চালের দরকার, সারা বছরে 100 কুইন্টাল চালের দরকার। আমি আপনি একটু ভেবে দেখি, আমার একার দ্বারাই সম্ভব না। ও জাফরের ইমান আলো অনেক ছিল, ও জাফর ইমান অনেক তেজ ছিল, তার জন্য সম্ভব ছিল। আমি 100 কুইন্টাল দিতে পারবো না, তো 10টা কুইন্টাল দিতে পারি, 10টা কুইন্টাল দিতে পারবো না, তো কমপক্ষে একটা কুইন্টাল করে চাল দেবো। এরকম 10টা বন্ধু দেখি ইনশাল্লাহ, যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাফর সন্তান দিয়েছে, জান আর বিবি দিয়েছে, আমি 1 কুইন্টাল চাল দিয়েছি। এরকম প্রথম বন্ধু ইনশাআল্লাহ, প্রথম আশেকে রাসূল জাফর বিন আবু তালেবের সঙ্গে, আল্লাহ নবীর সাহাবীর সঙ্গে জান্নাতের সাথী হতে বলেন তাড়াতাড়ি আছে 1 কুইন্টাল চাল দেওয়ার মতো।